কথা বলুন এক মিনিট বলুন, অর্থ কিছু হন করিব তার উদ্দেশ্যে বলুন।
দেখুন জিয়াউর রহমান সৈনিক স্যার।
আচ্ছা, আর পাঁচ মিনিট হচ্ছে কিন্তু আর আরো দুটো আড়াইটাই আইবেন বলুন।
এই লোকমান ভাই ইন্দা না বইও। এই ভাই একা লোকমান ভাই একটা চেয়ার দাও তাকে হচ্ছে করে।
হ্যাঁ, নাই নাই, ইয়া সিদ্ধ আগে আনোয়ারা দাওয়াত আছিল দুইয়েন আর এটা কেন আছে দাওয়াত।
এই লোকমান ভাই ইন্দা বইও।
একটা তুমি তো অপেক্ষা করতে এমপি সাহেব সাইকেল লাগে প্রায় দুই আড়াই হাজার তিন হাজার মানুষ।
ইয়ান ইয়ান না নিয়ে তোর কথা না ইয়ে না
দাওয়াতে দিলে
না
দশ মিনিট একটা দাওয়াতে দিয়ে গেলাম। আচ্ছা, এটা এটা
আর সাপে কথাবার্তা হবনি হনের পরে দন
না না, ঠিক আছে।
এই
চিন্তা নাই,
মানে সারা দুদিন আগে
বারো তারিখ।
এই খবরদার
প্রিয় গ্রামবাসী, উপস্থিত ভক্তবৃন্দ, এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে দিক নির্দেশনামূলক কিছু কথা বলবেন আনোয়ারা কর্ণফুলী থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য, যিনি ইতিমধ্যেই সোনাতলীতে বিভিন্ন উপকারে আমাদের মধ্যে এসেছেন।
আর তখন বলতো
আমি এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি সাবেক সংসদ সদস্য
ও তাও তাও ভাই।
ওই রকম।
বইয়েন বইয়েন মুখ বাদাম কীর্তন চলে। ওই ওই
দি দি
দাদা দাদা।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক ঠিক।
বইও সাইডে মামা আর আর পুরান মানুষ শম্ভু হা মামা শম্ভু হা আর বিএনপির বিএনপির পুরান মানুষ হইবে।
বেগুন কম করিব। আজিয়া দিন হ্যাঁ এলাম মেলা দাখল শেষ নয়শো বারোই ফেব্রুয়ারি বারোই ফেব্রুয়ারি পর্যন্ত
ইন হন ইন একতরফা
ঠিক আছে।
একতরফা একতরফা কোনো চিন্তা নেই।
আজকে ধানপুরা সর্বজনীন শ্রী শ্রী দুর্গা কালী মায়ের মন্দির প্রাঙ্গণে এই মহা উৎসবের সভাপতি উপস্থিত আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আমার নাম সরওয়ার জামান নিজাম। আমি আপনাদের আগেও সেবক ছিলাম, আপনাদের ছেলে, অত্র ইউনিয়নের বাসিন্দা। আমার আব্বা, আমার পিতা এই এলাকায় চৌত্রিশ বছর আপনাদের সেবা দিয়েছে চেয়ারম্যান হিসেবে ছ নম্বর বারোখান ইউনিয়নের। সুশীলকে তো আমি বানিয়েছিলাম বিগত দিনে। কাজেই এখানে আপনারা সব আমার আপন জন, আপন লোক। কাজে আমি আপন জন হিসেবে আমার আবদারটা আপনাদের উপর খাটাবার জন্য, আপনাদের আন্তরিকতার জন্য, আগামী দিনে আমি আপনাদের সেবা নেওয়ার জন্য আমি আপনাদের কাছে উপস্থিত রয়েছি। আপনারা আমাকে আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য আমি আমি আপনাদের আশীর্বাদে দাবিদার, আপনাদের ছেলে হিসেবে, এই এলাকার ছেলে হিসেবে। কাজে আগামী বিগত দিনে আপনারা উনিশশো ছিয়ানব্বই থেকে আমাকে সহযোগিতা করেছেন, সাহায্য করেছেন, সেবা দেওয়ার সুযোগ দিয়েছেন। আগামীতেও বারোই ফেব্রুয়ারি আমি আপনাদের সেই সুযোগ আবারও চাই আপনাদের ছেলে হিসেবে। এবং বিগত দিনে কোনো যদি ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন। আগামী দিনের প্রতিজ্ঞা করে, আগামী দিনের সেবা দেওয়ার প্রতিজ্ঞা করে আমি এখানে আপনাদের এই মহা উৎসবে উপস্থিত হয়েছি। এবং এখানে আমার চেয়ে অনেক সিনিয়র আমার দলের নেতৃবৃন্দ আছেন এবং আমার সমসাময়িক বন্ধু বান্ধব থেকে সবাই এখানে এসছেন আপনারা। এবং আজকে আমি আপনাদেরকে একটা আহ্বান জানাবো, একটা আবদার করব। আজকে আমার আমি আপনাদের এখানে এসেছি শুধু আমার এই আশাটা শেষ না করে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের সেই আশা ভরসা সব কিছুর স্থল আগামী বারোই ফেব্রুয়ারি, সেটাকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। বিশেষ করে আমি আমার মা বোনদেরকে বলছি, আপনাদের মা বোনেরা অসম্ভব সজাগ, এখানকার মা বোনেরা অনেক সজাগ। আমাদের মুসলিমের চেয়ে আপনারা সনাতন ধর্মাবলম্বীদের মা বোনেরা অনেক সজাগ, শিক্ষিত, তারা সব কিছু জানে। কাজে তাদেরকে আহ্বান করবো, এই আপনারা সবাই আগে বারোই ফেব্রুয়ারি ওখানে গিয়ে ধানের শীষে ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, এটা তারেক রহমানের দল। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিশেষ করে গ্রামগঞ্জের উন্নয়নের জন্য যে চেষ্টা করেছেন, আমরা বিগত দিনে যখন সংসদ সদস্য ছিলাম তিনি সবসময় বলতেন গ্রামগঞ্জের উন্নয়ন হলে দেশ উন্নয়ন হবে, গ্রামগঞ্জের উন্নয়ন হলে সমস্ত দেশের উন্নয়ন হবে। সেই জন্য উনি গ্রামের দিকে লক্ষ্য রাখছেন এবং ওনার উত্তরসূরি হিসেবে ওনার সুযোগ্য ছেলে আগামী দিনে আসবে এবং উনি গ্রামগঞ্জের উন্নয়নের জন্য সব মহিলাদের জন্য একটা অসম্ভব একটা জিনিসের প্রতিশ্রুতি দিয়েছেন, সেটা সেটা হলো এই ফ্যামিলি কার্ড বা পারিবারিক কার্ড।
ও একটা সরো না মাই বল একটা সহগা না।
এই কার্ডের মাধ্যমে প্রতিটা মহিলা আড়াই তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত গ্রহণ করতে পারবে প্রতিটা ফ্যামিলির মহিলারা। এটা কেন দিয়েছে? কারণ আমার নেতা তারেক রহমান সাহেব বুঝতে পেরেছে, ওনার মা যে বলেছেন যে বাংলাদেশের গ্রামমুখী মানুষ শতকরা আশি জন এবং গ্রামের উন্নয়ন হলে দেশের উন্নয়ন হবে, সেই জন্য ওনার মায়ের নির্দেশনা মতো এই গ্রামকে উন্নয়ন করার জন্য, এই দেশকে উন্নয়ন করার জন্য সব ফ্যামিলিকে প্রতি মাসে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা করে মহিলাদের দেওয়ার ব্যবস্থা করেছে। এবং মহিলারা জানেন, আপনারা জানেন আমাদের দেশের পুরুষেরা মহিলাদের কোনো স্থান দেয় না, মহিলাদের নিজে স্বইচ্ছে কিছু করতে দেয় না, সেটা খালেদা জিয়া উপলব্ধি করতে পেরেছিল বলে সেই কাজের প্রবর্তন করেছে।
ন হয় গো বার দিয়ে রাখিলে যেত আর বারো এদের হয় আর কই দিলে হলো দিকে।
এই কাজ যদি মহিলারা পায়, নিজের স্বইচ্ছায় টাকা উত্তোলন করে ছেলে পেলে লেখাপড়া থেকে সুযোগ করে পারিবারিক খরচ থেকে আরম্ভ করে সবকিছু করতে পারবে। কাজেই আমার নেতা তারেক রহমান সাহেব, আপনারা জানেন আগামীকাল চট্টগ্রাম আসতেছে পলো গ্রাউন্ডে, আমরা সবাইকে আহ্বান জানাইছি ওখানে যেতে এবং এই কার্ডের প্রবর্তনের মাধ্যমে উনি চার কোটি থেকে পাঁচ কোটি কার্ড গ্রামে গঞ্জে মহিলাদের দেবে। কাজে আপনারা গিয়ে ভোট দিয়ে ওনার ধানের শীষ, তারেক রহমান সাহেবের মার্কা হলো ধানের শীষ, যেটা আমাকে দিয়েছে, ওখানে গিয়ে জয়যুক্ত করলে উনি আগামী দিনে সরকার প্রতিষ্ঠিত হলে আমাদের গ্রামগঞ্জের সব মহিলারা এই সুযোগ পাবে। তাই আপনাদেরকে আহ্বান জানাবো আগামী দিনে মহিলাদের নিয়ে এই ধানের শীষে ভোট দিয়ে এই তারেক রহমান সাহেবকে যে আগামী দিনে প্রধানমন্ত্রী যদি করতে পারে, এই যে ওনার কমিটমেন্ট, উনি যে ওয়াদা দিয়েছেন এই কার্ডের মাধ্যমে, এটা সাফল্যমণ্ডিত হবে। তাছাড়া পুরুষদের জন্য দিয়েছে দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা কৃষিকাজ, যারা কৃষিকাজে সম্পৃক্ত আছে, কৃষি উপকরণ থেকে কৃষিকাজে সাহায্য করার জন্য এই দেড় হাজার টাকা কার্ড দিয়েছে। এবং সব মিলে যদি চার পাঁচ হাজার টাকা গ্রামের মানুষের উন্নতি হয়, তাহলে গ্রাম সমৃদ্ধিশালী হবে। এই এই গ্রাম আরো বিগত দিনে যা ছিল এর চেয়ে আরো বেশি সমৃদ্ধিশালী হবে, মানুষ সমৃদ্ধিশালী হবে, সচ্ছল হবে। কাজেই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা প্রধানমন্ত্রী যাদের আমাদের চেয়ারম্যান সাহেবকে আপনারা যদি তেরো আসন ওনাকে উপহার দেন, তাহলে আগামী দিনে প্রধানমন্ত্রী হিসাবে উনি দেশের শুধু এটা না, আমার আপনারা জানেন আনোয়ারা কর্ণফুলী পশ্চিম দিকে অনেক এখন শিল্প কারখানা, এগুলো সব আমাদের আমাদের সময় হয়েছে, খালেদা জিয়ার সময় হয়েছে। যা উন্নয়ন হয়েছে খালেদা জিয়ার সময় হয়েছে, ওনার সময় স্বর্ণযুগ ছিল। আর একটা কথা আমার চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, আপনারা নিজেদেরকে বলেন আমরা সংখ্যালঘু, উনি বলছেন না সংখ্যালঘু বলে এই দেশে কেউ নাই। চুয়ান্ন হাজার কিলোমিটারের ভিতরে যারা বসবাস করে তারা যেভাবে এই যে আপনার আমাদের যে কনস্টিটিউশন যে আছে, সংবিধান আছে, ওখানে তো কেউ নাই। আপনি মাইনরিটি, আমি মেজরিটি, এরকম কেউ নাই। সবাই এই স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক। আপনার যেরকম এক ভোট, আমারও এক ভোট। আপনার যে অধিকার, আমারও সেই অধিকার। সবাই নাগরিক। নিজেকে সংখ্যালঘু বলেন কেন? আমি তো বলি না। আমি প্রত্যেক মিটিংয়ে আমার এলাকায় বিগত দিনে আমি যখন এমপি ছিলাম, আমি কাউকে সংখ্যালঘু হিসেবে আমি দেখি না। এই সুশীল দল বলুক, সুশীল দল কি করেছে বলুক সে, আমি এরকম পার্থক্য করি না। জাতি ধর্ম নির্বিশেষে আমি কোনো পার্থক্য করি না, আবার সবাইকে সমান চোখে দেখি। আপনারা জানেন এক সময় আমি দুই হাজার তিন সালে কচিকাঁচা মারা এসে বলে বলেছিলাম, ওখানে কিছু সাম্প্রদায়িকতার বলা ইয়ে পেয়েছিল। আমি গিয়ে বলেছিলাম ওসি সাহেবকে, এখানে যদি সাম্প্রদায়িক কিছু হয়, যে আঙ্গুল তুলবে আমি সেই আঙ্গুল কেটে ফেলবো। এবং করেছি। শুধু তা নয়, কলেজের বিপক্ষে এরকম ডিসপিউটের জায়গা ছিল, আমি তখন ওসি সাহেবকে বলে দিয়েছিলাম, এই ডিসপিউটের জায়গা যেমনে আছে তারা যদি পায় তাদের দেবেন, নাহলে আমার দলে কেউ আসে যদি করে সেটা আমি আপনাকে ইয়ে করবো। পরে গোলাতে আমার দলের এক লোক রামকৃষ্ণ মিশনের একটা দিঘি দখল করেছিল, তাকে বলছি চব্বিশ ঘন্টায় তুমি রিজাইন করে মালিকানা ঠিক করে দিয়ে দাও, এবং দিয়ে দিচ্ছি সেই সময়। আমার সময় এই কোনো কিছু এখন ঘটতে পারে না। আগামীতেও আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, আমার আমার এলাকার কোনো যদি সাম্প্রদায়িক কোনো কিছু আমাকে বলবেন, আপনাদের নিরাপত্তার দায়িত্ব সরওয়ার জামান নিজাম। আমি নেব।
নিজাম ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নিজাম ভাইয়ের আগমন, নিজাম ভাইয়ের আগমন, আমাদের নেতা নিজাম ভাই।
কোনো কিছু কোনো কিছু যদি ঘটে অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িক বা আপনাদের নিরাপত্তার যদি বিঘ্নিত ঘটে, বা আপনারা কিছু সন্দেহ করেন যে আমাদের নিরাপত্তার জন্য কিছু হতে পারে, আমাকে জানাবেন, নিরাপত্তা আমি দেব। কাজে আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই। শুধু আজকের কথা বা আগামী দিন নির্বাচন হবে সেটা না, আমি বিগত দিনে থাকতেও বলেছি, আমি যদি বারো তারিখ নির্বাচন হয় তাহলে তো বলেই দিলাম আপনাদের হবে। এখন পর্যন্ত কোনো কিছু হলে আমাকে জানায়েন এবং আমি আপনাদের নিরাপত্তার ব্যবস্থা করবো। এটা আমার এলাকায় হিসেবে আমার নেতা নেতৃবৃন্দদেরকে বলে দিচ্ছি, তোমরা এখানে পর্যন্ত কোনো কোনো ঘটনা ঘটে তোমরা আপনার সাথে সাথে আমাকে জানাও, এবং আমি ওসি সাহেবকে যে আসছে তাকেও বলে দেওয়া হচ্ছে। কাজেই আপনারা নিজেদেরকে সংখ্যালঘু বলে ছোট হতে যাইয়েন না। আপনার ছোট হওয়ার দরকার না, আপনারা এই দেশের নাগরিক, আপনার এক ভোট আমার এক ভোট, আপনাদের যে অধিকার সবাই একই অধিকার, তো অধিকার থেকে বঞ্চিত হবেন কেন?
আমরা সবাই বাঙালি।
আপনারা বলবেন, দাবি করে বলতে হবে আপনাদের। আমি এই আশ্বাস এই আশ্বাস দিচ্ছি এবং আগামী দিনে এই দেশের উন্নয়নের জন্য বিশেষ করে আপনাদের এলাকায় যে সমস্ত সমস্ত কাজকর্ম আছে বা স্কুল কলেজ আছে, আমার নেতা অলরেডি বলে দিয়েছে স্কুল শতকরা পঞ্চাশ ভাগ বৃদ্ধি করা হবে, কারণ স্বাধীনতোত্তর বাংলাদেশে তেমন স্কুল কলেজ বৃদ্ধি পায়নি, আগামীতে বৃদ্ধি পাবে। এবং উন্নয়ন মিল ফ্যাক্টরি যদি হয়ে যায়, আমাদের তারেক রহমান সাহেবের এই পারিবারিক কার্ডের ভিত্তিতে দেশ যদি অগ্রগতি করে, মিল ফ্যাক্টরি হবে, ছেলে মেয়ে সবাই চাকরি পাবে। এবং আমি জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে একইভাবে আমি সাহায্য করবো এই আশান্বিত করে সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আপনারা একটা আমন্ত্রণ জানাইছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার এলাকার, আমার ইউনিয়ন, এই ইউনিয়নে আমার বাবা চৌত্রিশ বছর চেয়ারম্যান ছিল এবং আমরা এই গ্রামে গঞ্জে বড় হয়েছি। কাজে আপনারা সবাই মিলে নিজেদের ভাই বন্ধু হিসেবে যা যা কিছু করা দরকার আপনারা আমাকে ডাইরেক্ট ফোন করবেন, আমি আমার এলাকার মানুষ হিসেবে সবসময় আপনাদের সাথে থাকবো এই আশা।
নির্ভয়ে ভোট কেন্দ্র যাইতে হন, কোনো ডর নাই, কোনো ভয় নাই।
এবং নির্ভয় এত বলছি যে নিরাপত্তা আমি দেব, কোনো ভয় নেই।
নির্ভয়ে ভোট সেন্টার দেবেন।
নিরাপত্তার কাজ যাবে, নিরাপত্তার কাজ আমি দেব।
ভেরি গুড। এই যে যাই এতদিন
সবাইকে ধন্যবাদ।
আরে বুঝলাম
কেন অসুস্থ?
তোমার দেখছে
চালাই না।
তোমার দেখছে।
নোয়াব আর এলাকার
ভালো আছো তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এলাকার মানুষ, আই একই ইউনিয়নের মানুষ, আই সন মোবারক হয়নি জিওরি জিওরি
অবশ্যই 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 অবশ্যই। ইয়ে না সাবর এলাকায় ইয়ে পুরো আনোয়ারা কর্ণফুলী কিন্তু গর্ব আর
পুরা আনোয়ারা।
আই তো আছি।
নম্বর আনোয়ারার আর গর্ব।
আর আর তো এটা লেখাপড়া করছি, এটা বড় হয়েছে না, আর বেগুন নছিনি, আর বাপ এত বছর দুপুরও খানা দুপুরও খাবার খানা খাবাই না।
না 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 তো
আর দূরে রাতি আজ তিন দিন ধরে চলতে।